হজরত মুসালাম ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজসাপ আমি খালে আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নাই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিমতোলা কুমিন ইলাহিন আমি তো জানি না আমি ছাড়া আরও কোন ইলা আছে কথা আমার জানা নাই সুতরাং আমি হচ্ছি ইলা আর তুমি বলছো লা তার মানে হচ্ছে ওই সময় পেদম্বরেরা আল্লাহর নবীর সাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝত কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই কালমার দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বোঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নাই কথা শিখেছে সকাল বেলায় যখন জাসনের দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন এক এক করে আসুন একদিন খাসার দরজা খোলা পেয়ে পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত পাখি ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম পরা এসে চতুর্দিক থেকে এই নব নবান্ত এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই জান বাসে না লাইন করে ঠোকরাই নি তো কলচে যাবে ঠপ ঠোড়ে ঠোড়ে চলে আর নাই আমাদের অবস্থা তাই হয়েছে যখন হজরতে মুসার ইসলাম দিলেন বলল আইনদাতা তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা তুমি যে জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারা রুদ্ধ করবো আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেবো শক্তি প্রথম বাতা দিল কারা বলেন সবাই সেই বাতা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা না বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো

কলি হোক সাবি হোক আর আলেম হোক দেখলে ভয় করে না মানুষের মুসা রাস্তালাম ভয় পাইছে আল্লাহর পুণা নামিন ফ্লাথি মুসাকে শোনায় দিলেন খুদাহ দা তাহফ শ নুড়ি দুহাশি র তাহাল উলা খোদ্লা ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো হুশারসাল্লাম কি ভয় পাই উচিত হবে উচিত হবে মুশারসাল্লাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছেই দুস্মরের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি নেই কি আল্লাহ হাফা বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দায়িফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কই কিছুই না যাইফা অতন্ত দুর্বল এ ঠিক আল্লাহফাদ বললেন ধরো মুসারাসালাম সাফ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাশ করলো না রাষ্ট্রশক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি মুশ আল্লাহসলামের অপরাধ কি কি অপরাধ মাশাআল্লাহ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা জোরে বলে লা ইলাহা ইল্লাম্মা এই কালে বাঁখে আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ ফাকেল সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চাই লাই লা ইল্লাল্লাহ এক মুঠ চাউল দেন লাই লা ইল্লাল্লাহ দশখান পাই দেন এই হচ্ছে কালেমার জিকের আবার কেউ কেউ জিকের করতেছে লাইলা আস্তে ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলব সাফ করে কলব তাতে থাকলে পারে গেল পারে এই কালেমার এর আঘা প্যাগাম্বাররা মেরেছেন হাদরাতে মুশারসলাম যখন বলেছেন লাইলা হাফ ইল্লাল্লাহ এই ধাক্কা ফেরাউন বরদাস্ত করতে পারে নাই দরিয়ায় মিলের ভিতরে আল্লাহ পাক জুবাই শেষ করে দিয়েছেন তার নাই হাজরাতে সালাম তার উন্মতের দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে সালাম শত্রু কেন মুসা কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জামিনী আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসালামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন আমরা পাকড়াও হয়ে গেছি তিন দিকে সারাশি আক্রমণ তিন দিকে শত্রু একদিকে দরিয়া পালাবার রাস্তা আছে হজরত সালাম ভয় পেয়ে গেলেন সারেন্ডার করলেন না হজরত মুসালাম বললেন কлла পক্ষনও নয় ভয় বল কোন কারণ নাই রব্বি সাইহদিম অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় பயো না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ ربنا আমিন হযরত মূসা আলাইহিস সালাম অর্ডার করলেন হাতের লাঠি দিয়ে দরিয়ার উপরে আঘাত করো হযরতে মূসা আলাইহিস দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটা এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তিবাদা দিয়েছে সমস্ত নবীদের কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মরো এইসব নেতা তাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারী আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা ও আমার সাবির আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহি